হ্যালো গাইস, এই তো আজকে একটা বিয়ের অনুষ্ঠানে আসছি, রাজশাহীর একটা সেলিব্রিটির বিয়ে। তো সেই বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পেয়ে গেছি। এই তো সেই বিয়ের অনুষ্ঠানে চলে আসছি। এই যে এটা সেই বিয়ের গাড়ি। তো আমরা এই যে এখানে আসছি, সীমান্তে অবকাশ, এখানে আসছি। তো এখানে ভালো লাগতেছে, সবাই এনজয় করতেছে, আর আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি এই ফাঁকে। হুম, তো গাড়িটা ফুলগুলো ভীষণ সুন্দর লাগতেছে গাইস, ফুলগুলো ভীষণ সুন্দর লাগতেছে।
এদিকে।
আর মানে আমার শাড়ির সঙ্গেও মানে বেশ ভালোই যাচ্ছে। ব্ল্যাক কালার শাড়ি পরেছি অবশ্য। তো।